আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে চলে আসলাম দাম্মামের সবচেয়ে বড় মার্কেট Al Nakheel Mall. আমি এখন পার্কিংয়ের মধ্যে আছি। এই পার্কিংটা বিশাল এরিয়া নিয়ে আছে। এখন আমি সামনের দিকে যাইতেছি। এটা হচ্ছে নাখেল মলের গেট, আর সামনে আছে একটা সেলফি জোন। এখানে ভিতরে অনেক কিছু আছে, হাতের মুখোশ টুখোশ অনেক কিছু আছে, ভিতরে গেলে দেখতে পারবেন। এটা দিয়ে যার যার নিজের ইচ্ছা মতো সেলফি উঠায়। আর এটা হচ্ছে মেইন গেট নাখেল মলের। আমি এখন অটোমেটিক দরজা দিয়ে ঢুকতেছি। এখানে দুইটি দরজা আছে, এখানে মানুষ বসে থাকে। এই যে আরেকটা দরজা। এখানে ঢোকার পর প্রথমে দেখুন দিউর কোম্পানির যে বিশ্ববিখ্যাত দিউর কোম্পানি, এটার একটা এখানে শাখা আছে। এই যে নাখেল মলের ভিতরে সারা বিশ্বে বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সব ব্র্যান্ডের এখানে শাখা আছে। সবাই এখানে দোকান দিয়েছে। যারা অনেক টাকা পয়সার মালিক তারাই আসে কেনাকাটা করার জন্য। আর এই যে গাড়িগুলো আছে এগুলো বিভিন্ন সময় অফার দিয়ে থাকে। অফারের মধ্যে তারা এগুলা উপহার হিসেবে দেয়। এই তিনটা গাড়ি এইভাবে। আর এই যে মধ্যখানে আছে এগুলো হচ্ছে আপনার কফি শপ। কফি শপের সাইডে সাইড দিয়ে আবার ওই যে ঝর্ণা সিস্টেমে পানি দিয়ে আছে, আবার গাছ লাগাই রাখছে। এগুলার অনেক যত্ন করে, গাছগুলা যত্ন করার জন্য অনেক টাকা তারা খরচ হয়। আমি এখন দুপুরবেলা আসছি তো এই কারণে মানুষ কম। দোকান অনেকগুলা খুলছে, অনেকগুলা খোলা নাই, এই কারণে মানুষ কম। জুমার নামাজের পর অনেক সুন্দর, অনেক চাকচিক্যময় এরিয়া। আসলে সারাদিন যদি ঘুরি তাহলে ঘোরা শেষ হবে না। পুরো এরিয়া নিয়ে যদি ঘোরাঘুরি করে তাহলে হয়তো এক থেকে দেড় ঘন্টা লাগবে পুরো এরিয়া ঘুরে আসতে। অনেক দোকান, হাজার হাজার দোকান এটার ভিতরে। এখন আমি আমার একটা অর্ডার আছে, এই কারণে যে মেন যে গলি আছে এই গলি দিয়ে যাওয়ার সময় যতটুকু দেখানো সম্ভব এতটুকু দেখাইতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে পুরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন মানুষ কম এখন, এই তো আসরের পর বা মাগরিবের পর শুধু মহিলা আর মহিলা, সৌদি মহিলারা আসে। এই যে ভাইয়ে গাড়ি ক্লিন করতেছে। এখানে যারা হাঁটতে চলতে পারে না তার জন্য এই গাড়িগুলো টাকার বিনিময়ে তারা এদিকে ওদিক নিয়ে যায়। এই যে উপরে লেখা আছে I love Nakheel. অনেক সুন্দর, আমি অনেকবার আসছি এখানে। এই যে মধ্যখানে কফি শপ আছে, মেডিকেল সার্ভিস আছে, গাছ লাগায় রাখছে, ঝর্ণা আছে। এই যে এগুলো হচ্ছে রেস্তোরাঁ, রেস্তোরাঁ উপরে আছেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, উপরে সেকেন্ড ফ্লোরে আছে রেস্তোরাঁ, হোটেল।
বড় বড় দামি দামি ব্র্যান্ডের শাখাগুলো এখানে আছে, তারা এখানে শাখা দিয়ে রাখছে, বেচা কেনা করে। অনেক টাকা পয়সা ব্যাপার স্যাপার এখানে। একটু জায়গাও খালি নেই মধ্যখানে। কফি শপ, দামি দামি ব্র্যান্ডের কফিগুলো এখানে পাওয়া যায়। এখন আমি লিফট দিয়ে উপরে উঠতেছি। এই যে দেখুন, নিচ উপরে থেকে নিচটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই যে উপরে আছে কুদু আছে, এরপর বিভিন্ন রকমের রেস্তোরাঁ আছে এখানে। সারাদিন ঘুরলে আসলে ঘুরতে মন চাইব। এখন আমি সাড়ে চারটা দেখাইতেছি। সামনে আছে সিনেমা হল, এখানে সিনেমা চলতেছে। সৌদিরা এখানে সিনেমা দেখে বর্তমানে এসে। এখন আর কি বলবো, বলার আসলে ভাষা নাই। উপরে থেকে নিচটা দেখতে কেমন লাগে এটা দেখুন। অনেকে খাওয়া দাওয়া করতেছে, নামাজের পরে আসছে তো এই কারণে। যারা মন চায় এখান থেকে খানা নিয়ে যায়, পার্সেল বা অর্ডার করে তারা নিয়ে যায়। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, যারা মন চায় তারা এখানে বসে বসে খায়, আর না হয় বিভিন্ন ফুড ডেলিভারি কোম্পানি আছে, ওইখানে অর্ডার করে তারা নিয়ে যায়। এদের সামনে যেটা দেখা যাইতেছে এটা হচ্ছে জাম্পিং এরিয়া। এখানে ছোট ছোট বাচ্চারা জাম্পিং করে, খেলাধুলা করে, যে ঘন্টা হিসেবে আর কি। যা যাদের সাথে সন্তানরা আছে তারা এসে এখানে খেলাধুলা করে। আর ওই যে সামনে যেটা দেখা যাইতেছে এটা হচ্ছে ভিডিও গেম এরিয়া, এখানে ভিডিও গেম খেলা, অনেক খেলাধুলার জায়গা আছে। এখন আমি আবার চলে যাইতেছি। এটা হচ্ছে অপর সাইড, যে গলি দিয়ে আসছিলাম এটার অপর সাইডটা। আসলে এখানে ঘোরাঘুরি করতে মন চায় সারাক্ষণ। এই যে দেখুন অনেক চাকচিক্য। এই মার্কেটটা করতে অনেক বছর লাগছিল, কমপক্ষে দশ থেকে বারো বছরের মতো পুরো এরিয়া কমপ্লিট করতে। অনেক বড় এরিয়া। প্রথম প্রথম এই যে সেন্টারের মধ্যে এগুলা দোকানগুলা ছিল না, কফি শপগুলা, এগুলো আস্তে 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 হয়েছে। এই যে মধ্যখানে সেন্টেরও দোকান আছে, সেন্টের দিকে সেন্ট বিক্রি করে তারা। সব জায়গায় মহিলারা আছে, মহিলারা বিক্রি করে, পুরুষরা কম। প্রত্যেকটা দোকানে মহিলা দিয়ে রাখছে, মহিলারা বেচা কেনা করে। এই যে এখানে বিজ্ঞাপন চলতেছে বড় স্ক্রিনে।
এই যে আমরা বাংলাদেশি ভাইরা তারা ক্লিন করতেছে ফ্লোর। অনেক সুন্দর এরিয়া, যাদের সময় আছে তারা এসে ঘুরে ঘুরে করতে পারেন, মন ভালো হয়ে যাবে আশা করি। আমি এখন চলে যেতেছি কাস্টমারের লোকেশানে। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক সময় সময় করে এসে বিস্তারিত দেখাবো। সবাই ভালো থাকবেন আশা করি, আমার জন্য দোয়া করবেন। আর যাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পেজের মধ্যে লাইক দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাবেন। এখন আমি চলে যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আসবো, বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।